একাত্তর সালে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান এবং তার পরিবারকে যারা নৃশংসভাবে হত্যা করেছে, আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ, যারা এই কাজটা সংগঠিত করেছে তাদের সবাইকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। কিন্তু আর্জেন্টিনাও কিন্তু সৌদি আরবের কাছে ঠিক হিরো আলমের মতন যদি ফান্দে পড়িয়া বগা কান্দে রে। নবীর সেই ভবিষ্যৎ কথা কাজে লেগেছিল না লাগেনি? জোরে বলেন, লেগেছিল না লাগেনি? কিছুদিন পর আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। আট বছর মেহনত করলেন। আট বছর পর দশ হাজার মধ্যে মুজাহিদ জোগাড় হয়ে গেল। দশ হাজার মধ্যে মুজাহিদ নিয়ে এবার আল্লাহর নবী যখন রমজান মাসে মক্কা বিজয়ের জন্য রওনা হয়ে গেলেন, ইতিমধ্যে আবু জেহেল মারা গেছে, আবু লাহাবও বিদায় হয়ে গেছে, ওয়ালিদ ইবনে মুগিরার মতন শয়তানও নাই, এখনো আবু সুফিয়ান আছে। আল্লাহ নবী বলেছিলেন কিছু লোক মারা যাবে আর কিছু লোক বেঁচে থাকবে, তুমিও থাকবা। এমত অবস্থা আল্লাহ নবী মক্কা বিজয় করে ফেললেন। নেতারা যারা বেঁচে ছিল ভয়ে তারা পালিয়ে চলে গেল। কেউ বা কেউ ঘরের দরজা দিয়ে ঘরের ভিতরে ঢুকে বলল, আল্লাহ নবী মক্কা বিজয় করে এবার তাঁবুর পরে দাঁড়িয়ে, টিলার পরে দাঁড়িয়ে, আবু কুবাস পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে বললেন, ও মক্কার লোকেরা, যারা তরবারি খাবের ভিতরে ঢুকাবা আর যারা ঘরের ভিতরে দরজা বন্ধ করে থাকবা, আল্লাহর নবীর বাহিনী থেকে তারা নিরাপদ থাকবা। এর নাম হলো ইসলাম। আর একটু ক্ষমতায় যাই পারলে কি বলে? ভাতে মারবো, পানিতে মারবো, তাই বলে না? ভাতে মারবো, পানিতে মারবো, চুপুইয়ে চুপুইয়ে মারবো। কিন্তু একটা জিনিস কি জানো, যে তুমি এই ভাতের জন্য অহংকার করতেছো, এই ভাত তোমার কপালে আছে না নাই? আমি প্রায় মাহফিলে বলি, দুইটা কথা বলি। একজন গান গাচ্ছিল, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রংতাম, বলতে বলতেই শেষ। আর একজন বাইতুল মোকাররমের সামনে বক্তৃতা করতেছিল, ভাইয়ের আমার, বোনের আমার, এই মৌলবাদীরা দেশটারে সর্বনাশ করলো, এদের কার ক্ষমা করার কোন লাইন নয়, যেখানেই হুজুর ধরবা সেখানেই ধরে রাস্তা করবা। এবার কিছু লোক স্লোগান ধরলো, হুজুর ধরো, হুজুর মারো, সকাল বিকাল নাস্তা করো। এবার স্লোগানের সঙ্গে উনিও বললেন, আজকের থেকে আমাদের টার্গেট হবে মৌলবাদীরা রাস্তায় নামলেই যেখানে পারবা সেখানেই ধর।
সেখানেই ধর হাত ধরব কথাটা বলতে পারোনি। আল্লাহ আছে, আল্লাহ আছে। প্রায় আপনারা এখন বলতেছেন খেলা হবে, তাই বলতেছেন না? পুরুষ লোক পুরুষ লোকের সঙ্গে খেলুক, এটা আমরা মেনে নেই। কিন্তু মেয়ে লোক যদি বলে আসুন খেলা হবে, তাহলে কি খেলা হবে আবামনি? কথা বলেন হিসাব পান না, কথা বলেন হিসাব পান না। একজন ফুটপাতে ঔষধ বিক্রি করতেছে আর একজন এমবিবিএস ডাক্তার হাসপাতালে বসে রুগী দেখতেছে। ফুটপাতের ক্যাম্পাসার যে ব্যক্তি ওষুধ বিক্রি করে ওর বক্তব্য যেরকম, এমবিবিএস ডাক্তারের বক্তব্য যদি একই রকম হয়, তাহলে আপনাকে শেরপুরের হাসপাতালে বসার চাইতে ওই ফুটপাতে বসাই ভালো। আপনাকে এক লাখ টাকা দিয়ে ভাড়া করে জনগণ কোরআন হাদিসের কথা বলার জন্য নিয়ে আসলো, আপনার বক্তব্য আর ওই মুয়াজ্জিনের বক্তব্য যদি এক হয়, এই পথ ছেড়ে দিয়ে আপনার মুয়াজ্জিনই করা উচিত। আপনি একজন দেশের বিরাট নেতা মন্ত্রী, আপনার বক্তব্য আর ওই হিরো আলমের বক্তব্য যদি এক হয়, আপনার ওই হিরো আলমের জায়গায় থাকা উচিত। ও মন্ত্রীর চেয়ার ছেড়ে দেন, মন্ত্রীর চেয়ার ছেড়ে দেন, মন্ত্রীর চেয়ার ছেড়ে দেন। সবার বক্তব্য সব জায়গায় সাজে না, কথা বলেন ঠিক না ঠিক? দবিবুর রহমান ছিলেন উপজেলা চেয়ারম্যান, ওনার বক্তব্য আর একজন মেম্বারের বক্তব্য যদি এক হয়, জাতি এটা মেনে নিতে পারে না। আপনাকে হিসাব করতে হবে আপনি কোন চেয়ারে বসে আছেন। আপনি যে বলেন খেলা হবে খেলা হবে, আপনি কি জানেন যে অনেক সময় দুর্বল পার্টির কাছেও ভালো পার্টি জিতে হেরিয়ে যায়? এটা কি আপনি জানেন? যা যে ঘটনা ওই হিরো আলমের সঙ্গে ঘটেছিল, তো প্রায় আপনাদের নৌকা ডুবে গেল, প্রায় গেল, প্রায় গেল। মাথা মাথা উঁচু করে দাঁড়াতে পারতেন না যদি চিটারি না করতেন। এরপরেও লজ্জা হবে না, এরপরেও লজ্জা হবে না। আগামী নির্বাচনে যদি জনগণ ভোট দিতে না পারে তাহলে হিরো আলমরাই ক্ষমতায় যাক, এটা আমরাও চাই। কারণ যেখানে চোরেরা সব, এই চোরের মতন লোকেরাই রাজনীতি করুক। হিরো আলম শুনেছি ক্লাস ফাইভও পাস না, আল্লাহ ভালো জানে সত্যি না মিথ্যে। কথা যা বলে বগুড়ার ভাষায় খানিকটা বোঝা যায়, খানিকটা বোঝা যায় না। জনগণ তার দিকে ঝুঁকে পড়েছিল একটাই, যেখানে আমরা নির্বাচনে ভোট দিতে পারি না, রাতে আমরা ভোট দিতে গেলেই কয় ভোট দেওয়া হয়ে গেছে। এদিক মরা মানুষ ভোট দিয়ে যাচ্ছে আর আমরা জিন্দা মানুষ ভোট দিতে পারছি না। কথা বলেন ঠিক না বেঠিক? যে দেশে জিন্দা মানুষ ভোট দিতে পারে না, সে দেশে হিরো আলমের মতন লোকের এমপি হওয়া বাবা।
হিরো আলমের আমি স্যালুট জানাই, স্যালুট জানাই খোকা, তোমার স্যালুট জানাই। তুমি এই পর্যন্ত যে এগুইছো, আরো সামনে নির্বাচনে তুমিই দাঁড়াবা, তোমার জন্য আমরা দোয়া করবো, স্যালুট জানাবো। জাতির যখন কপাল পুড়িছে তো কপাল পোড়া নেতা দিয়েই শায়েস্তা হোক, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আপনি বলতেছেন খেলা হবে, কিন্তু আপনি জেনেছেন বিশ্বকাপ ফুটবল কয়েকদিন আগে হয়ে গেল, কাপ নিয়ে গেছে কারা? আর্জেন্টিনা। আর্জেন্টিনা ফেভারিট দল, আর্জেন্টিনা বিশ্বের এক নম্বর দল, কিন্তু আর্জেন্টিনাও কিন্তু সৌদি আরবের কাছে। ঠিক হিরো আলমের মতন। যদি যদি সুষ্ঠু গণনার সুষ্ঠু ভাব হতো তাহলে এতক্ষণ হিরো আলমের গলায় ফুলের মালা উঠত। কিন্তু আমাদের দেশে যে উল্টো পাল্টাই হয়, দুই আর দুই চার না হয়ে পাঁচ হয়, দুই আর দুই চার না হয়ে তিন হয়, আর ওইটা আমাদের মেনে নিতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আল্লাহর নবী কতই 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 হিজরি সনে মক্কা বিজয় করলেন। হ্যাঁ, অষ্টম হিজরি সনে মক্কা বিজয় করলেন। নবীজি বললেন নবীজি বললেন তোমাদের যারা যারা খাপ তরবারির ভিতরে খাপরা খাপের ভিতরে তরবারি রাখবা তারা মাপ, যারা ঘরের ভিতরে দরজা দিয়ে না থাকবা তারা মাপ, কাউকে আমি প্রতিশোধ নেব না। এক পর্যায়ে আল্লাহর নবী আমার মক্কার চত্বরে এসে দুই চোখের পানি ফেলাই নবী কাঁদতেছে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? নবী বলেন, আবু বকর ওমর রে, মক্কার ভেতর একদিন এই কাবায় আমাকে ঢুকতে দেয়নি। এই কাবার থেকে রাতের অন্ধকারে আমাকে একদিন কি হয়ে পালাই, কি হয়ে চলে যেতে হয়েছিল, পালাই চলে যেতে হয়েছিল। এই সেই কাবা, আল্লাহ পাক আজকে আমাকে ইজ্জত দিয়ে কাবার সামনে নিয়ে আসছে। আল্লাহ নবী বলেন, বেলাল আযান দাও, আজকে মনের মতন করে নামাজ আদায় করব। বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ আযান কি ভিতরে না বাইরে? নবীজি বলেন, আযানটা ভিতরেই দাও। বেলাল খুব কায়দা কানুন করে মসজিদের দরজার সামনে যেয়ে দেখে মসজিদে তালা মারা, তালা মেরে ওই সেই চাবিওয়ালা চাবি নিয়ে পালাইছে। নবীজি বলতেছে, বেলাল কি হইল? ইয়া রাসূলুল্লাহ তালা মারা। পিছনে কয় হাজার? পিছনে কয় হাজার? তার ভিতরে আছে হযরত ওমর, হযরত আলী, হযরত জুবাইর, হযরত জাবের, হযরত ওসমান, খালিদ বিন ওয়ালিদ, সব বীর পালাওয়ানের পিছনে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দেখে তালা মারা। যদি নবী শুধু একবার ইশারা করতেন তালা ভাঙ, কতটুকু সময় লাগতো? এক সেকেন্ড সময় লাগতো না। কিন্তু নবী বললেন, ইসলাম জঙ্গিবাদের পছন্দ করে না, ইসলাম সন্ত্রাসীকে পছন্দ করে না। ওরা আমাদের তালা দিয়ে রেখেছে, দেখি লিগাল পয়েন্টে তালা চাবিটা পাওয়া যায় কিনা। যদি না পাওয়া যায়, খবরদার তালা কেউ ভাঙবে না। আমরা নামাজ বাইরেই পড়বো, আজ হোক কাল হোক চাবি আসবে। এত উত্তেজিত হও কেন? চাবি আসবেই, এত উত্তেজিত হওয়ার কোনো দরকার নয়। এদেশে একদিন কোরআন ওয়ালারা পাওয়ারে আসবেই। হয়তো আমার দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, হয়তো আমি দেখতে পাবো না, কিন্তু একদিন কোরআন ওয়ালারা এদের শাসন করবেই ইনশাআল্লাহ। নবীজি বললেন, তালা ভাঙা যাবে না, তাহলে আজান কোথায় দেব? নবীজি বললেন, বেলাল আজান ছাদের পরে দাও, ছাদের পরে আজান দাও, সবাই শুনুক, নামাজে আসুক, এক জায়গায় দাঁড়িয়ে সবাই নামাজ পড়ে, তারপরে সরকার বাহাদুরি কাজ যাবো দেখি কোন জায়গায় চাবি আছে। হযরত বেলাল উপরে উঠলেন আজান দেওয়ার জন্য। বেলাল উপরে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের একটা সুন্নত ছিল, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলতেন, বেলাল নবীকে দেখাই দিতেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরকম দেখাই দিতেন। রাসূল যেদিক থাকতেন ওখান থেকে আজান দিয়ে বলতেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তিনি মুখে উচ্চারণ করতেন, আঙুল দিয়েও দেখাই দিতেন। হযরত বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাকাই দেখে ডাইনি যেই হাত ঘুরাইছে, মাথা ঘুরাইছে, তাকাই দেখে কাবার ছাদের পরে এক লোক ভুট হয়ে শুয়ে আছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল, আর কিছু কয় না। নবীজি কয়, বেলাল আজান বেঁধে গেল কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, এক লোক ভুট হয়ে শুয়ে আছে। নবীজি বললেন, ও শুনে দেখো তো নাম কি? বেলাল যেই পিছনে যেই পাগল আছে বলতে, ও ভাই, ও ভাই, ও ভাই, নাম কি? পাগল পাগল সেজেছে, নাম কি? কিছুই বলে না। বেলাল কি খবর? ইয়া রাসূলুল্লাহ, নাম ধাম কিছুই বলতেছে না। নবীজি বললেন, মাথাটা একটু উঁচু করো তো। খুব কষ্ট করে বেলাল মাথা উঁচু করে বললেন, হুজুর এই সেই লোক। নবীজি বললেন, তুমি সেই ওসমান ইবনে তালহা না? জি। চাবিটা দাও। কয় না, এ চাবি দেওয়া নেতাদের নিষেধ আছে। এখনো বলতেছে নিষেধ আছে। নবীজি বললেন, ওমর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আলী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, মনে হয় চাবি আনার জন্য একটু উপরে যাওয়া লাগবে।
কথায় বলে শক্তর ভক্ত নরমের জম, ওরা যেখানে যত সুযোগ পায় সেখানেই তত ঢুকে পড়ে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব দূরে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। কথায় বলে শক্তর ভক্ত। ওমর বলতেছে, আমারে চিনিস? কথা বলিস, আমার চিনিস? কয় চিনি। কয় আমার কি ওই পর্যন্ত যাওয়া লাগবে না তুই চাবি দিবি? একবার স্বর্ণ মাত্র একবার চাবি দিবি না উপরে ওঠা লাগবে? ইয়া রাসূলুল্লাহ, এই নেন চাবি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী যে বলেছিল চাবি আমার হাতে আসবে, কথাটা কি ঠিক হলো? কথাটা কি ঠিক হয়েছে? দেখেন সেই বক্তব্যই আজকে একশো একশো মিলে যাচ্ছে। যে নেতা জেলখানায়, তিনি জেলখানায় যাওয়ার আগে বলেছিলেন, আমি আমার অন্তর্চক্ষু দিয়ে দেখতেছি উত্তর গগনে কালো মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো এমন অমাবস্যার গভীর অন্ধকার নেমে আসবে যার সবে সাদিক অসম্ভব। কথাটা কি হাড়ে হাড়ে একশো একশো কাজে লেগেছে? একশো একশো কি আমরা দেখতে পেরেছি? আর একজন নেতার ফাঁসি হয়ে গেছে, তিনি বলেছেন আমি দেখেছি যে আমি একটা নদীর কিনারায় দাঁড়িয়ে আছি, হঠাৎ করে আমি টয়লে পড়ে গেলাম, হাজার হাজার তুফান আমার শরীরের পথ দিয়ে যাচ্ছে, এরপরে আমি আর কোথায় গেলাম বলতে পারলাম না। উনি বলতেছেন পরের দিন আমি স্বপ্ন দেখলাম আমি একটা নদীর কিনারায় দাঁড়িয়ে আছি, বিশাল আকারের একটা সাপ তর্জন গর্জন করতে করতে আমার দিকে চলে আসতেছে, চলে এসে আমার পরে ফেনা ধরে দাঁড়িয়ে আছে, ফেনা ধরে দাঁড়িয়ে আমাকে দংশন করলো, আমি অটল দাঁড়িয়ে আছি, দংশন করলো, আমি অটল দাঁড়িয়ে আছি। তৃতীয়বার দংশন করার পরে নিজের বিষে সাপটা মারা গেল, আমি দাঁড়িয়ে থাকলাম। এ স্বপ্নের অর্থ উনি নিজেই করেছেন যে একদিন ওই রকম তুফান আসবে, আমি মৃত্যুর পর আমাকে ফাঁসি দিয়ে মারা হবে, মৃত্যুর পর বাঘ ভাঙা জোয়ারের মতন মানুষ সব আসবে, আমার জানা যায়, হাজারো চেষ্টা করে বন্ধ করতে পারবে না। আমাকে মারার পরে আরো কয়েকজনকে মারার পরে এমন একটা সময় আসবে যেদিন ওর বিষ দাঁতে নিজেই মারা যাবে, আর আলেমরা এই দিন এক সমাজে মাথা উঁচু করে দাঁড়াইবে। আল্লাহ ওই স্বপ্নটা যেন আমার দেশে বাস্তবায়ন করে দেয়, কাল নাগিনী যেন বিদায় হয় আর আমার দেশের আলেমেরা যেন টিকে থাকতে পারে।
আমার ভাইরা, আগামীতে আর মাহফিল আমি করতে পারবো কিনা আমি জানি না। আজকের এই মাহফিল আমার জীবনের, আপনাদের জীবনের শেষ মাহফিল। কথা বলেন ঠিক না ঠিক? আমরা দোয়া করেই আমি বিদায় নেব। আমি জানি আমার পদে পদে শত্রু, মোড়ে মোড়ে শত্রু, পয়েন্টে পয়েন্টে শত্রু। আমি আপনাদের কাছে ছোট্ট একটা দাবি করবো, সেটা হলো আপনারা কি আমাকে ভালোবাসেন? আপনারা কি কোরআনকে ভালোবাসেন? যদি তাই বাসেন, কোরআনের খাতিরে মাহফিল শেষ হবে, সবাই আপনারা উঠে দাঁড়াবেন। আমি সুষ্ঠুভাবে এখান থেকে বেরিয়ে না যাওয়া পর্যন্ত আল্লাহর কোনো মুজাহিদ ময়দান ছাড়বে না। বাস, শপথ নেব কার জন্য? সব কিছু আল্লাহর জন্য হবে, আল্লাহ কবুল করুন। দাঁড়াই, কি বলে, চলে যায় না, বসেন। আমি এক্ষুনি দোয়া করবো, ঘড়ি দেখতেছি, এক্ষুনি দোয়া করবো। এমনি অসুস্থ, আমি কখনো কোনো মাহফিলে বলি না অসুস্থ, কিন্তু আপনারা আমার কথা শুনেই বুঝতেছেন আমি একটু অসুস্থ অসুস্থ ভাব মনে করছি, তারপরে তো কথা বলতেছি। আমি যদি বলতে পারি, আপনাদের সমস্যা কোথায়? আপনারা এখন যে ছেলে বৌমা ঘরে আছে, সেখান দিয়ে নাকে তেল দিয়ে ঘুমাবেন, আর আমার তাই শত শত মাইল যেতে হবে, কোন জায়গায় কিনা ঘরে তার ঠিক নেই। তাহলে আমার যদি ভয় না লাগে, আপনাদের কাপড় চোপড় নষ্ট হয় কেন? বসুন। আচ্ছা, স্ত্রীর জন্য দোয়া হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবি নিলেন, মনে আছে তো? কাবাটা ঢোকানো, ভিতরে কতগুলো মূর্তি ছিল? তিনশো ষাটটা মূর্তি। ছোট একটা লাঠি নিলেন, লাঠিগুলো নিয়ে মূর্তির মাথায় বাড়ি দিলেন আর বললেন, জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যে দূর হয়ে গেছে, এই মিথ্যা আর কখনো কাবার ভিতরে ঢুকবে না। ও আমার ভাইয়েরা, আল্লাহ নবী কাবা পরিষ্কার করে সেখানে সালাত আদায় করলেন, আর তোমরা মুসলমানের বাচ্চা হইয়া সেই মনে মনে মূর্তি ফিট করতেছ, নিশ্চয়ই তোমাদের রক্তের ভিতরে আবু জাহেলের রক্ত ঢুকেছে। আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহ নবী কাবা পরিষ্কার করলেন, সালাত আদায় করলেন। সালাত আদায় করে এবার দীর্ঘক্ষণ দোয়া কালাম পড়ে যখন বেরিয়ে আসে, এক পা ভিতরে আর এক পা বাইরে, কাবার এক পা ভিতরে আর এক পা বাইরে, জিবরিল এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর? দাঁড়ান, এখনই ওহী নাযিল হবে, এখনই ওহী নাযিল হবে। নবীজি এক পা ভিতরে আর এক পা বাইরে দিয়ে এবার দাঁড়িয়ে আছেন। এবার যে আয়াতটা নাজিল হয়েছিল সেই আয়াতটা হলো আজকের তেলাওয়াতকৃত আয়াত। এতক্ষণ পরে কি বোঝাতে পেরেছি কখন এই আয়াতটা নাজিল হলো, বুঝতে পেরেছেন এবার আপনারা? এবার আল্লাহ রাসূল আল্লাহ পাক বলতেছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা। নিশ্চয় আল্লাহ পাক তোমাকে আদেশ করতেছে, তোমাকে আদেশ করতেছে আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত সমূহ যার হক তার কাছে দিয়ে দাও, যে যার প্রাপক যে যে পাওয়ার যোগ্য তারে দিয়ে দাও, অযোগ্য ব্যক্তিরে দিও না। আল্লাহ কিন্তু সব কথা খোলামেলা বলে না, ইশারাই বলে। কি আমানত? এই যে চাবিটা তোমার হাতে, এই চাবিটা ছিল একজনের কাছে আমানত, হোক সে মুসলিম, এখনো মুসলমান হয়নি, কিন্তু চাবিটারে সে খুব বেশি ভালোবাসতো। ওগো আমার নবী, চাবিটা মুসলমানের কাছে না দিয়ে ওই ওসমান ইবনে তালহার কাছে দিয়ে দাও। দেখেন, আপনারা তো শুধু পার্টির দোহাই দেন, আমার পার্টি এই করেছে, আমার দল এই করেছে, আমার নেতা এই করেছে, আমার কর্মী এই করেছে। রসুল কি তাই বললেন? রসুল কি বললেন? এই না আমানত, আমানতটা প্রাপকের কাছে দিয়ে দাও। নবী যখন চাবি উঁচু করলেন তখন দেখা গেল আবু বকর হাত উঁচু করলে চাবিটা আমাকে দেন, ওমর হাত উঁচু করলে চাবিটা দেন, ওসমান আমাদের ওসমান হাত উঁচু করলে চাবিটা দেন, আলী হাত উঁচু করলে চাবিটা দেন, ওলিদ কি বলে কি বলে এরপরে যত পিছনে যত সাহাবী ছিল সবাই বলতে চাবিটা আমাকে দেন। আল্লাহ নবী বললেন হবে না, ওসমান ইবনে তালহারে খুঁজে নিয়ে এসো। আলী বলতেছি ইয়া রাসূলুল্লাহ তো মুসলিম, কয় চাবি ওর কাছেই যাবে। সুবহানাল্লাহ। এই লোকটা চাবি দিয়ে দূরে একটা বিরাট পাহাড়, পাহাড়ের উপর একটা সুড়ঙ্গের ভিতরে ঢুকে মাথাটা শিয়ালের মতন বের করে দেখতেছে চাবিটা কার হাতে যায়। চাবিটা এতদিন রেখেছিলাম, চাবিটা কার হাতে যায় তাই দেখতেছে। আল্লাহ নবী বলেন ওসমান ইবনে তালহা কই? এই শব্দ যখন ওসমান ইবনে তালহার কানে চেকেছে তখন তালহা বলতেছে আসমানের মালিক জমিনের মালিক তুমি আমারে বাঁচাও, কারণ ওই যে তরবারির আঘাত আমি আর সহ্য করতে পারবো না। হ্যাঁ ওসমান ইবনে তালহা কই? কই ইয়া রাসূলুল্লাহ খুঁজে পাওয়া যাচ্ছে না। নবী আলী আর ওমর ডেকে বলেন ওই যে বড় পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ের সুড়ঙ্গ আছে, গর্তে গর্তের ভিতরে বসে আছে, ডেকে নিয়ে এসো। যেয়ে দুইজন খুঁজতে খুঁজতে পাশে যেয়ে বলতেছে ভাই ভাই নবী তোমার ডাকে, ভাই রে মাফ করে দে ভাই, আমি আর জীবনে তোকে বিরোধিতা করবো না, আর জীবনেও মিথ্যে মামলা দেবো না, জীবনেও তোকে আমি আর ওই নাশকতা মামলা দেবো না ভাই, এবার তারিখ করে মাফ কর ভাই। আলী আর ওমর বলতেছে আমরা মাফ করার কে, নবী তোমার ডাকতেছে চলো। নবীর কাছে যখন আসতেছে ওর বুকে কি পানি আছে, ওর কি সাহস আছে? ও তখন আস্তে আস্তে করে বলছে ইয়া রাসূলুল্লাহ সেদিন চাবি দিতে চাইছিলাম কিন্তু নেতারা দিতে দেয়নি। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ওরে ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
বগার এখন চৈত্র মাস, মনে বড় হাহুতাশ, বগার এখন চৈত্র মাস, মনে বড় হাহুতাশ, ওরে ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এরা যখনই দেখো বিপদ তখন সুর পাল্টায়, কথা বলেন ঠিক না ঠিক? বিপদে বলল হুজুর কেন আমরা দোয়া করবো কেন, আমাকে মেরে মেরে শেষ করেছে, এখন দোয়া ওই শ্রীকৃষ্ণের কাছে। মোদি আসলো, খুনিবাদের বিরুদ্ধে করলাম আমরা, আর আমাদের সন্তানদেরকে গুলি করে মারলে তোমরা। এখনো হাজার হাজার মামলা দিয়ে আমার সন্তানরা জেলে জেল খাটতেছে। আর হুজুর দোয়া, কিসের দোয়া, কিসের দোয়া করবো? দোয়া করলেও যা, না করলেও তা, যা যাওয়া যা তা যাওয়া তা যা তা। আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে সুলুলের জন্য, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জন্য দোয়া করেছিল না? আল্লাহ দোয়া কবুল করেনি। আমার মতন মৌলবী দোয়া করলেও যা, না করলেও তাই। আবার যেটা সত্য দোয়া সেটাই তো কবুল হয়। গত ষোলোই ডিসেম্বরের, এই ষোলোই ডিসেম্বরের আগের ষোলোই ডিসেম্বর রাজশাহীতে বিজয় অনুষ্ঠান হচ্ছে, রাত বারোটা এক মিনিট। মেয়র আছে, পুলিশ কমিশনার আছে, ডিএসবি আছে, তারপরে ডিসি আছে, এমপিরা আছে। ওর ভিতরে একজন মৌলভী বানা লোক দেখে দোয়া করতে বলিস। উনি দোয়া করতেছে, আল্লাহ একাত্তর সালে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান এবং তার পরিবারকে যারা নৃশংসভাবে হত্যা করেছে, আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ, যারা এই কাজটা সংগঠিত করেছে তাদের সবাইকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। এমপি, ডিসি, এসপি সবাই বলছে আল্লাহুম্মা আমিন। কারণ ওরা তো ভালো মন্দ বোঝে না, ওরা শুধু আল্লাহুম্মা আমিন বলতে হয় তাই বলে। তো এই কথাটা শোনার পরে একজনের কানে একটু গেছে, সে বলতে হুজুর কি দোয়া করতেছেন আপনি? কাছে কি আপনি দোয়া করতেছেন মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান এবং তার পরিবারের লোকদের যারা মেরেছিল তারা সব জান্নাতে যাক। দোয়া শুধু করলেই হয় না, আমার জবান দিয়ে কি বাইর হবে কি না হবে ওটার মালিক আমার আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ নবী চাবিটা দিলেন। ওসমান ইবনে তালহা যখন চলে যাচ্ছিলেন চাবি নিয়ে, কিছু দূর যাওয়ার পরে ওসমান ইবনে তালহার মনে পড়লো, এত কষ্ট দিলাম, লোকটি এখন একটু পাওয়ার পেয়ে ক্ষমতা পেয়ে চাবিটা তার দলের লোকদের দিলেন না, দিলেন আমাকে, দিলেন আমাকে। যেই লোকটা আমার প্রতি এত এহসান করলেন, আমি তো তার দলের বাইরে যেতে পারি না।
ফিরে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দয়া করে ঈমানের কালেমা পড়ায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, লা ঈমানা ইল্লা মা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানতদারি নাই, ওই ব্যক্তির নামাজ নাই যার উজু নাই, ওই ব্যক্তির দিন নাই যার সালাত নাই। আর নিশ্চয়ই নামাজের সঙ্গে নামাজের নিশ্চয়ই শরীরের সঙ্গে মাথার যেমন সম্পর্ক, ইমানের সঙ্গে নামাজের একই সম্পর্ক, দিন কায়েমের সঙ্গে নামাজের একই সম্পর্ক। যার নামাজ নেই তার দিন নাই, যার নামাজ নেই তার ধর্ম নাই, যার নামাজ নেই তার কিচ্ছু নাই। তাহলে আজকের এই বিশাল কাফেলা নারী আর পুরুষ, যারা নারীরা আমাকে দেখতেছেন আপনার মঞ্চের থেকে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন, আমরা যতদিন বেঁচে আছি যে অবস্থায় থাকি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব, পাঁচ ওয়াক্ত সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। কারা কারা ওয়াক্ত মতন সালাত আদায় করতে চান দুই হাত উঁচু করে মালিকের দেখা। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমি মঞ্চে ওঠার পরে কালেকশনের পর পরে অনেকে দান দিয়েছেন, সকলের দানগুলো আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল পুলসিরাত। اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকিয়ে দেখো ও মালিক আব্দুর রহিম, লক্ষ লক্ষ মুসলমান নারী আর পুরুষ তাকায় দেখো, সন্ধ্যার পর থেকে শুরু করে রাত বারোটা বাজতে গিয়েছে, দীর্ঘ সময় ধরে ধরে আল্লাহ তোমার কোরআন রাসূলের হাদিস শুনেছে, আলোচনা শেষ, এখন তোমার কুদরতি দরবারে হাত তুলেছি আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও।
কোরআনের মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আমরা আসলাম, আর এই কোরআনের মাহফিলকে টিকায় রাখার জন্য যারা আজকে পকেটের উপার্জিত টাকাগুলো দিয়ে সহযোগিতা করেছে, শেরপুর থানা প্রশাসন আমাদের মাহফিল করার সুযোগ করে দিয়েছে, সরকারি দলের অনেক নেতারা আমাদের মাহফিলটা করার জন্য অনুমতি করে দিয়েছে, যে বা যারা আজকের এই মাহফিলে সার্বিক সহযোগিতা করেছে, আল্লাহ দয়া করে মায়া করে কিয়ামতের দিন এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। মেহেরবানি করে এই মাহফিল আল্লাহ যারা আয়োজন করলো, আমরা যারা শুনতে আসলাম, বলতে আসলাম, আমাদের পরিবার থেকে যত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের সবাইকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। যাদের আব্বা মা এখনো দুনিয়ায় বেঁচে আছে তাদেরকে খেদমত করে তাদের সন্তুষ্ট অর্জন করার মতন তৌফিক দিয়ে দাও। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, পুলিশের অনেক ভাইয়েরা আমাদের সামনে আমাদের মঞ্চে বসা আছে আল্লাহ, দয়া করে সব পুলিশ ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। তাদের দ্বারাই সমাজের দুর্নীতি, চোর, ডাকাত, খুনি সব উচ্ছেদ হয়ে এদের শান্তির দেশ হয়ে যেতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ শেরপুরের ওসি সাহেব, আল্লাহ বগুড়ার এসপি সাহেব, ডিসি সাহেব সহ যারা কোরআনের পক্ষে আমাদের পক্ষে সহযোগিতা করেছে তাদের সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আমি জানি অনেক পুলিশ ভাইরা সাদা পোশাকে, তারপরে খাকি পোশাকে, তাদের তাদের নিবন্ধিত পোশাক নিয়ে আল্লাহ এখানে কোরআনের মাহফিলটা সুন্দরভাবে পাহারা দিচ্ছে। আল্লাহ দয়া করে তুমি তাদের পরিবারে, তাদের ছেলে মেয়ে, তাদের বিবি বাচ্চার পরে খাস রহমত নাজিল করে দাও। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, যতগুলো পুরুষ লোক এসেছে শুনেছি এর মতন নারীরাও এসেছে আল্লাহ। নারীরা কষ্ট করে এসেছে, প্রত্যেকের পেটের ভিতরে প্রত্যেক মায়ের যারা এখনো সন্তান জন্ম দেওয়ার মতন বয়স আছে আল্লাহ, প্রত্যেক মার পেটের ভিতর থেকে একটা খালেদ সাইফুল্লাহর উত্তরসূরি বের করে দাও। আমাদের সন্তানকে আল্লাহ আলীর মতন শ্রেষ্ঠ বানিয়ে দাও, আমাদের সন্তানদেরকে ওমরের মতন শ্রেষ্ঠ সন্তান বানিয়ে দাও, আমাদের আমাদের সন্তানগুলো আল্লাহ দিক বিজয়ী বড় বড় নেতাদের মতন বানিয়ে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, গত বছর এখানে কথা বলতে পারিনি বাবু, এবছর আমার ভাইয়ের সহযোগিতায় আর এই এলাকার মানুষের সহযোগিতায় কোরআনের মাহফিলটা হয়েছে। আল্লাহ অনেক কষ্ট করেছে, অনেক মেহনত করেছে, অনেক পরিশ্রম করেছে, অনেকের কাছে যেতে হয়েছে। আল্লাহ এর বিনিময়ে যারা কষ্ট